শ্রাবণ বর সঙ্গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝি বন মোর উড়ে চলে দিগ দি পানে নিঃিম শুনেন শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিনিঝিম রিনিজিম রিনিঝিম রিনিঝিম রিমিঝিম এমনি একইভাবে আমরা বলতে চাই আমি গেয়ে থাকি তাহারি তা নানা তরানা তাহারি তা নানা হো তাহারে তার নারে নানা হো তাহারে তার নাররে নানা एहो अदिवसी जुमिदा में से एहो अदिवसी लड़ई में से एहो अदिवसी एन में से तना ना तरना ताहरी तना ना हो तहा तरे ना रे ना हो तहा रे ना रे ना এহ আসি এভেন সানিতে সান জোগাড় যতন মে তাহারিত তাহারিত না হো তাহা রে তার তাহা রে তার তাহা रे तारे नारे ना ना हो तारे तारे नारे ना ना हो तारे तारे नारे ना ना हो तो सरगी अब अतिना मौज গগ আন তাই হপ়কু আবু আি ম জহাৰ নকাগ আবহা নাহা যুগের গি যেহেতু আবু অধিকার বুমা আপনারা ভাষাতে আপনারা মাষাতে আবু গগো আড়ানতে আব রবোজ জোয়ার আলি সাথে আবু শিক্ষা বিনা। আপনারা গগ আড়ানতে যাতে আবু সন্তালি ভাষাতে আবু চিকি তে অল আর আবু লড়হাই আর আবু আন্দোলন নৌকাগুলা দেলার মিটান আজ সেরি সেহির